রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শনিদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শনিদেবের জয়। এই পর্বের বিষয় হলো সনাতন হিন্দু ধর্মের জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন অন্যতম প্রধান নবগ্রহ। শনিদেবকে ন্যায়দাতা বলা হয়। শনিদেব হলেন মাতা ছায়া এবং সূর্যদেবের পুত্র। তিনি কর্মফল দান করে। প্রত্যেকের কর্ম অনুসারে যিনি শুভ কর্ম করে তিনি শুভ ফল পান এবং যিনি অশুভ কর্ম করেন তিনি শনিদেবের খারাপ প্রভাব থেকে মুক্ত হতে পারে না। শনিদেবের আশীর্বাদ পেতে আমরা বিভিন্ন ধরনের প্রতিকার অবলম্বন করি। তার মধ্যে অন্যতম একটি হলো সর্ষে তেল দেওয়া। আজকের পর্বে আমরা জানবো শনিদেবকে সর্ষে তেল কেন দেওয়া হয়, সর্ষে তেলের প্রদীপ কীভাবে জ্বালতে হয় শনিবারে এবং এর ফল কি আমরা পেতে পারি, শুভ ফল এবং সর্ষে তেল নিবেদনে কিছু নিয়মও জানবো আজকের পর্বে। আসুন জেনে নেওয়া যাক। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। রামায়ণের কিংবদন্তি অনুসারে জানা যায়, রামেশ্বর থেকে লঙ্কা পর্যন্ত রামের সেনাবাহিনী যখন সেতু তৈরি করছিলেন তখন হনুমানজি নিরাপত্তার দায়িত্বে ছিলেন। একদিন হনুমানজি একটি গাছের নিচে বসে ধ্যান করছিলেন ভগবান শ্রী রামচন্দ্রের। তখন শনিদেব সেখানে উপস্থিত হলেন এবং ভগবান শনিদেব হনুমানজিকে তার সঙ্গে যুদ্ধ করার জন্য বললেন। এছাড়া আরও একটি বিশ্বাস করা হয় কিংবদন্তি কাহিনী, ভগবান শনিদেবকে রাবণ বন্দী করেছিলেন। এমন পরিস্থিতিতে হনুমানজি যখন সীতা দেবীর উদ্ধারের জন্য লঙ্কায় উপস্থিত হলেন তখন তিনি শনিদেবকে বন্দী অবস্থায় দেখতে পায়। শনিদেব হনুমানজিকে মুক্ত করার জন্য অনুরোধ করেন। তখন হনুমানজি শনিদেবকে বন্দী দশা থেকে মুক্তি করে এবং লঙ্কা থেকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেন। এই ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে শনিদেবের আঘাত লেগেছিল। হনুমানজি তখন শনিদেবের ব্যথা কমানোর জন্য তার ক্ষত স্থানে সর্ষের তেল লাগিয়েছিলেন, যার ফলে শনিদেব আরাম পেয়েছিল। হনুমানজি সর্ষে তেলের প্রয়োগে শনিদেব খুশি হয়েছিলেন। এর ফলে শনিদেব বলেছিলেন, আগামী দিনে ভক্তরা যদি তাকে সর্ষে তেল নিবেদন করে তবে তিনি সন্তুষ্ট হবেন এবং হনুমানজি পুজো করলেও তিনি কখনো কারো ওপরে খারাপ প্রভাব দেবে না। শনিদেবকে সর্ষে তেল নিবেদন করার সেরা দিন হলো শনিবার। শনিবারে যে কোনো শনি মন্দিরে সর্ষে তেলের প্রদীপ জ্বালতে পারেন। এই প্রদীপ জ্বালানোর আগে সর্ষের তেলে নিজের মুখ দেখবেন, তারপরে প্রদীপ জ্বালাবেন। আরও একটি কাজ করতে পারেন, শনিবার সন্ধ্যাবেলায় পিপল গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন এবং সেখানে কিছু ফল, মিষ্টি এবং ফুল দিতে পারেন। সর্ষের তেল নিবেদন করতে পারেন। যে কোনো শনি মন্দিরে আপনি আপনার সাধ্য অনুসারে সর্ষের তেল বা সর্ষে কোনো অভাবীকে দানও করতে পারেন। শনিবারে সর্ষের তেল, কালো তিল, কালো ডাল শনিদেবকে নিবেদন করতে পারেন যে কোনো শনি মন্দিরে বা যে কোনো অভাবীকে। এতে আপনার বাড়িতে সুখ শান্তি বিরাজিত হবে, স্বাস্থ্য, সম্পদ, ধন সকল ক্ষেত্রে সফলতা পাবে। শনিদেব নীল রং অত্যন্ত পছন্দ করে, তাই শনিবারে নীল অপরাজিতা ফুল দিয়ে শনিদেবকে অর্চনা করুন এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালান। শনিদেব আপনার কর্ম অনুসারে আপনাকে সঠিক ফল দান করবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।